আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাকে স্বাগত। আজকে পয়লা জানুয়ারি, রোজ বৃহস্পতিবার। আজকে দেখাবো হুলারহাট ভান্ডারিয়া রুটের কী পরিমাণ যাত্রী। বেশ কয়েকদিন ধরে কিন্তু লঞ্চ ছিল না, এই কুয়াশার কারণে বিআইডব্লিউটিএ বন্ধ ঘোষণা করছিল, দুই দিন দুই তিন দিন প্রায় বন্ধ ঘোষণা করছিল। তো রুটটা প্রায় জমজমাট হয়ে গেছিলো। এই বন্ধ ঘোষণা করার কারণেই রুটটা আমার সম্ভবত আবার ড্যাম খেয়ে যাচ্ছে। তো গিয়ে দেখি আজকে কেমন যাত্রী হলো। তো আজকে বৃহস্পতিবার, অনেকেও এখনো কনফিউজ লঞ্চ চলাচল করে কিনা। তো টিপু বারো সন্ধ্যা সাতটায় ছেড়ে যাবে ভান্ডারিয়ার উদ্দেশ্যে। আর আগামীকাল কিন্তু আমতলির উদ্দেশ্যে আমতলির উদ্দেশ্যে ছেড়ে যাবে অথই তিন। তো গিয়ে দেখি কেমন যাত্রী হলো। এখন বাজে ছয়টা আটচল্লিশ মিনিট, বারো মিনিট বাকি আছে লঞ্চ ছাড়তে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো এই হচ্ছে নিচতলার ডেক, যেহেতু কয়েকদিন বন্ধ ছিল লঞ্চ চলাচল। ভালো আছেন ভাই? ইন্দ্রহাট পর্যন্ত যাবো। তো আজকে লঞ্চ ইন্দ্রহাট পর্যন্ত যাবে। তো লঞ্চ ইন্দ্রহাট পর্যন্ত যাবে, কি কারণে ইন্দ্রহাট পর্যন্ত যাবে ভান্ডারিয়া পর্যন্ত যাবে না এটা বলতে পারলাম না। তো একজন বললো, সেই কারণে বললাম যে লঞ্চ ইন্দ্রহাট পর্যন্ত যাবে। তো গতকাল মিতালি চারি গেছে কিনা এটা সঠিক বলতে পারলাম না। মিতালি চারের ট্রিপ কিন্তু আগামীকাল মুলার মুলাদির উদ্দেশ্যে। তো এই হচ্ছে দ্বিতীয় তলার ডেক, যাত্রী অনেকটাই কম। আর আগামীকাল শুক্রবার রাজদূত প্রাইম যাবে ভান্ডারের উদ্দেশ্যে। তো ভিডিওটি এই পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। কারণ কেবিন এরিয়াতে যাব না, লঞ্চটি ইন্দ্রহাট পর্যন্ত যাবে, সেই কারণে কেবিন এরিয়ার ভিডিও করবো না। আর তাছাড়া সময় বেশি নাই, দশ মিনিট সময় বাকি আছে লঞ্চ ছাড়তে। সো প্রতিদিন কিন্তু হুলারহাট ভান্ডারিয়া লঞ্চ পাবেন, আপনারা ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন।